Good evening everyone, আজকে সন্ধেবেলা থেকে আরেকটা নতুন ব্লগ স্টার্ট করছি। আমরা বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি। আমি, ইনু, জামান। ইনু তো সুন্দর লেহেঙ্গা পরেছে। কি পরেছে মা?
লেহেঙ্গা।
লেহেঙ্গা। আর আমিও রেডি হয়ে নিয়েছি, আব্বা আম্মাও বাইরে আছে, তোমাদের একটু পরে দেখাচ্ছি। So good evening everyone and welcome back to a new vlog. দেখতে থাকো বিয়ে বাড়ির রিসেপশনের ব্লগ এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে বাড়িতে হয়ে গেছে,
আজকে বিয়ে বাড়িতে হয়ে গেছে, আজকে ওদের রিসেপশন। তো আমি এই যে শাড়ি রিসেপশনের শাড়িটাই পরেছি, যেমন পেরেছি। আমি মেকআপ করতে একদম পারি না, যেমন পেরেছি তেমন একটু হালকা ফুলকা সেজে নিয়েছি। চুলটা এমনি খোলা আছে, ভিজে যাচ্ছি।
পুরো ঘেমে এখানেই ভিজে গেছে।
চলো, মাশাআল্লাহ লাগছে, মাশাআল্লাহ।
আর ইনুকে আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানি। ইনু সেই ক্লিপটা কোথায়? চলো এবার আমরা হাঁটু হাঁটু করে যাব।
হ্যাঁ
হ্যাঁ চলো, খুব গরমও পড়ছে আজকে।
খুব গরম।
এসো এসো এসো। হ্যাঁ চালানো থাক।
এই যে আব্বা আম্মাও হয়ে গেছে রেডি, আমাদের গাড়ি ওইখানটাতে দাঁড়িয়ে আছে। আর এই শাড়ির সাথে দেখো কোন ব্যাগ, ইনুর জিনিস সব।
ইনুর জিনিস সব নাকি?
বাচ্চা থাকলে মায়েদের এরমই অবস্থা হয়। ক্লিপ হাতে নিয়ে নিয়েছি,
ওদিকে গাড়ি এসে দাঁড়িয়ে আছে, কিছু দূর চলে এসেছি আর এখন ফোন ভুলে চলে এসেছে সাপি, আবার দৌড়ে গেল। ডাকো মাকে, ডাকো মাকে, ডাকো। হ্যাঁ বলো, ফোন কেন ভুলে এলে তুমি? আব্বা এবার রেগে বোম হয়ে যাচ্ছে। টাইমের 7:30টায় বলেছিলাম গাড়ি,
গাড়িতে চলে এসেছে। আর এই মাসুম ভাই বারবার করে ফোন করছে, মেয়ে নেই তো তাই ও বেঁচে গেছে আজকে।
আজকে ফ্যামিলি নেই।
মেয়ে থাকলে তবে তুমি বুঝতে পারতে। হ্যাঁ তুমি চলে যাও, কোন দিক দিয়ে উঠবো?
আচ্ছা কোন দিক দিয়ে উঠবো? ওঠো। ওহ বাপরে, ওই যে
মেয়ে নেই তাই বিন্দাস, মেয়ে থাকলে বুঝতে পারতে।
বিন্দাস বিন্দাস আজকে। হ্যাঁ ওই দিক দিয়ে চলো। আচ্ছা তিনজন তোমরা এখানে বসে যাও, আমি পিছনে যাচ্ছি, আমি বেরোবো না তো আর।
ধরো আমি উঠবো।
হ্যাঁ ওঠো, উঠে আগে ইনুকে ধরো।
আম্মা আপনি ওটা দিয়ে উঠুন, তুমি চলে বসো, আমি তো বসবো তাহলে।
দাঁড়া, আম্মাও পিছনে যাবে?
না না, আপনি এখানে চলে আসুন, এখানে তিনজন। আমার পেছনে দিতে হবে, আমার পেছনে দিতে।
এখানে তিনজন ধরবে।
আম্মা মিডিলে হয়ে যাবে, যাও মায়ের কাছে যাও মা, আমিও তো যাবো।
হ্যাঁ আরে পাপা যাবে।
কই দেখি কই দেখি কই দেখি।
চলো হ্যাপি জার্নি। আমাদের এখানটাতে বসে গেছে আমি, আম্মা, আর ওইখানে আব্বা একদম রিল্যাক্সে বসেছে। আর সামনে তো দেখলি মাসুম ভাই, আর এই যে ইনুতাও আমার। ঠিক আছে মা, হ্যাপি তো? চলো বাবা, ঘেমে গেছে একটুখানি। গাড়িটা চলা শুরু করলে একটুখানি বসলে তারপরে গিয়ে আবার ঠিক লাগবে।
তুই একটা কাজ কর, এবার এই ইয়েকে ফোন কর একটু, ওই প্রান্তকে একটু ফোন কর, বা প্রবীরের ফোন করে জিজ্ঞাসা কর, বল আর একদিনের মতো লাইভ লোকেশন পাঠা।
সেদিন তোমাদের লাইভ লোকেশন পাঠিয়েছিল।
হ্যাঁ আমাদের লোকেশন পাঠিয়ে দিয়েছিল।
আমরা ঢুকে গেছি বসিরহাট, এই যে ব্রিজ ক্রস করলাম, এখান থেকে বেশিক্ষণ লাগবে না তাই না?
না, এখান থেকে আর 10-15 মিনিট।
আর 10-15 মিনিট মতো লাগবে টাইম, তাড়াতাড়ি চলে এসছে, অসুবিধে নেই। ওদিকে ফোনও করলো, লাইভ লোকেশন পাঠিয়ে দিয়েছে, তাই জন্য আর কোনো এ নেই, বেশ স্মুথ, খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম।
আম্মা ঠিক আছে তো তুমি? ইনু ঠিক আছে? আম্মা ঠিক আছে? অসুবিধা হচ্ছে না তো? আব্বা?
আমার কোনো ব্যাপারই না।
আব্বার কোনো সমস্যা নেই।
আব্বা বিন্দাস।
ইনু তুমি ঠিক আছো? বলে বাবা
আমরা প্রায় পৌঁছে গেছি, আমরা এই মানে একদম লোকেশনের কাছাকাছি চলে এসেছি। এবার শুধু খুঁজছি, কেউ বলছে ডান হাত, কেউ বলছে বাম হাত, বাট আমরা বাঁ হাতে, তাই তো?
না, বাঁ হাত, বাঁ হাত এখানে। হ্যাঁ,
ওই যাচ্ছে মনে হয় সব বিয়ে বাড়ি, সামনেই হবে, চলে এসেছি।
আমার মনে হচ্ছে এই সামনেটাই হবে, বাঁ দিকে পড়বে। এই তো মনে হচ্ছে কমলা ভবন। হ্যাঁ হ্যাঁ এটাই। এই যে আমরা চলে এসেছি বিয়ে বাড়ি, এই তো কমলা ভবন। না না চল না, কই আব্বার কে করো, আব্বাও তো নামবে।
এটা এটা
ওই ইয়ে গিফট গুলো আনতে বলো। ওই ব্যাগটা কি রাখবে? ব্যাগটা গাড়িতে রেখে দাও।
গাড়ি কোথায় রাখবে
এই ইনু, হ্যাঁ হ্যাঁ ব্যাগ থাক।
নাকি? ও ইনু জল।
ঘুম ভাঙলো? হ্যাঁ ঘুম ভেঙে গেছে। চলো। হ্যাঁ, বউ এসছে তো? কি বললো মাসুম, বউ এসছে তো?
আমরা সব সময় লেট হই, কিন্তু আমরা আজকে একদম ফার্স্ট, মানে আমরাই, মানে আরো কয়েকজন এসেছে আর আমরাও ঢুকছি।
হ্যাঁ হ্যাঁ চলো, এখনো কেউ আসেনি। চলো চলো, ঠিক আছে। চল গিফটটা দিয়ে দে একবার। এই প্রান্ত, বউয়ের পাশে যা, যাও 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 যাও, গিফটটা যাও, গিফটটা দিয়ে দাও, সবাই যাও।
চলে এসেছি আজকে। বউ তো ভীষণ ব্যস্ত, আর কি মিষ্টি লাগছে দেখতে,
আমরা এসে আগে দেখো আব্বা গিফটটা দিয়ে দিল। আর আব্বার সাথে, জামানের সাথে, আমাদের পুরো ফ্যামিলির সাথে প্রান্তর একটা অন্য রকমের টাচ আছে। অনেক বছর ধরে যেহেতু জামান আর প্রান্ত একসাথেই থেকেছে একটা সময়ে, তো মানে আমাদের বাড়ির কোনো অনুষ্ঠানই কিন্তু ওকে ছাড়া হয়নি। ইভেন ঈদ বলো বা যে কোনো অনুষ্ঠানে মানে ওরা থাকতোই থাকতো এরকম। আর ওর বউটাও হয়েছে দেখো ভারী মিষ্টি, কিভাবে সবার সাথে এত সুন্দরভাবে মিশে যাচ্ছে।
ইনু একটু হাই করে দাও মামা। যাও যাও যাও। আচ্ছা আচ্ছা, থাক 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 থাক, আচ্ছা থাক।
এবং দেখো প্রান্ত কিন্তু সবাইকে যথেষ্ট রেসপেক্ট করে। আব্বা আম্মাকে দেখলে কি সুন্দর জড়িয়ে ধরে প্রণাম করা, এগুলোই সত্যি না আমাদের মনকে অনেক টাচ করে। মানে মনে হয় যে সত্যি যে কতটা মানে ভালো ভালো কিছু না করেছি তবে কিন্তু আব্বাই রেসপেক্টটা পায়।
এখন আব্বা আম্মা ফটো তুলছে ওদের সাথে, আব্বা আব্বা সিঙ্গেল তুলবে একদম।
এখন এখানে চলছে ফটো তোলার পর্ব। প্রথমে আব্বা আম্মার সাথে ফটো তুলে নিল, দেখো কি সুন্দর জড়িয়ে ধরে ফটো তুলছে, খুব ভালো লাগছিল ওই জিনিসগুলো দেখে। দেখো দেখো মানুষের মনটা কিন্তু সবার আগে, মানবতা সবার আগে।
ব্যস্ত, সবাইকে অ্যাটেন্ড করতে হবে, তো আমরা ফাঁকা ফাঁকা এসে অনেকগুলো ফটো তুলতে পারলাম, বেশ ভালো হয়েছে। আর মাম্মা চলো পকোড়া খাবো এবার আমরা।
এবার এখানে স্টল ছিল, দেখো চিকেন পকোড়া ছিল, ফুচকা ছিল, কফি ছিল।
তুমি দুটো নিয়ে নাও। হ্যাঁ দুটো নাও।
তো আমি ইনায়াকে নিয়ে বসেছিলাম এখানে। দেখো আব্বা এসেছিল, মাসুম ভাই সবাই মিলে চিকেন পকোড়া নিচ্ছিল, স্টার্টার খাচ্ছিল, পানও ছিল। তো বেশ ভালো হয়েছিল, প্রতিটা রান্নাই খুব সুন্দর হয়েছিল। বলে না, ভালোবাসা দিয়ে আন্তরিকতা দিয়ে যদি কারোর জন্য বা সবার জন্য তুমি কিছু করো তাহলে সেটা ভালো হতে বাধ্য। ভালো হবে না কেন, ভালো হতেই হবে। তো আমি এখানে ইনুকে নিয়ে বসেছিলাম, আমাকে এনে দিল, আমি এখানটাতে বসে খাবো, তার সাথে একটু ইনায়াকেও খাওয়াবো, যেহেতু কিছুই খাচ্ছে না, যদিও এটা একটুখানি খায়।
ধরো তো, এটা ধরো তো। ইনু বসো মা, এখানে বসবে। ইনু কিন্তু বসবে এখানে, বসো তো মা।
মেয়ে আমার দেখো না লেহেঙ্গা পরে বিয়ে বাড়িতে চিকেন পকোড়া খাচ্ছে, ওনে বাবা নিয়ে বন হয়ে গেল। বলো তোমাদের সেই ছোট্ট ইনুটা, সেই যে সেদিন নার্সিং হোম থেকে নিয়ে এলাম একদম ব্যাগে করে, আর সে কতটা বড় হয়ে গেল, বিয়ে বাড়ি গিয়ে ফুচকা খাচ্ছে। এবার আমাকে কফি খেতে না দেখে মা তা দাও, মা তা দাও।
গলাটা ব্যথা করছে, তাই হলো একটু গরম গরম কফি খাই, ভালো লাগছে।
কে দেখো তোমার কথা।
কফিটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল, এত ভালো হয়েছিল না, অনেকদিন পর এরকম একটা দুর্দান্ত কফি খেলাম।
ওপর থেকে আমরা নিচে চলে এসেছি, এবার খাওয়া দাওয়াটা করে নেবো, কারণ আমাদের আবার বাড়ি ফিরতে হবে। হ্যাঁ মা, হ্যাঁ মা, কি তুমি তোমার প্লেট নেবে?
এই ইনু এটা নেবে? ইনু কোনটা নেবে? হ্যাঁ ইনু এই প্লেটটা নেবে? এই প্লেটটা নেবে ইনু? নেবে? ইনু কিন্তু এই প্লেটটা নেবে। আমি মুছে দিই ভালো করে।
আমরা বসেছি আর এখন চলে আসছে আজকের মেনু। এখানে দেখে নি কি আছে। হ্যাঁ দেবো, এখান থেকে দেবো, আমার থেকে নানপুরি, চানা মশলা, সাদা ভাত, ডালমুড়ো, চিপস, কাতলা, স্যালাড, চিকেন কষা, চাটনি, পাঁপড়, ভাজা খাওয়া, তোমরা ওটা কোল্ড ড্রিঙ্কস।
প্রথমেই পড়ে গেল দেখো নানপুরি চানা মশলা। চানা মশলাটা আমার যেমন ভালো লেগেছে, তার থেকে বেশি ভালো লেগেছে মনে হয় ইনুর। ইনু তো কিছুই না, শুধু চানা মশলাটা খাচ্ছিল, দাও মা দাও মা দাও। দেখো নানটাও খাবে না, মানে নানের সাথে ঠেকিয়ে দিচ্ছি সেটা খাবে না, শুধুমাত্র কাবলি চানা, তার সাথে যে একটু একটু করে গ্রেভি দেওয়া হচ্ছে সেটাই খাচ্ছে। মেবি ওর জ্বর হয়েছিল না, সেখান থেকে মুখে কোনো টেস্ট নেই, তো এই টাইপের জিনিসগুলো একটু অন্য রকমের স্বাদ দিচ্ছে, তো এই টাইপের জিনিসগুলো ও খেতে চাইছে।
চানা মশলাটা দারুণ হয়েছে, এত সুন্দর হয়েছে।
বোতলটা দাও তো আম্মা। আবার ডাল কেমন লাগলো? রান্না আজকে ভালো হয়েছে না?
ডাল ভাত লেবু আর ঝুরি আলু ভাজা এত সুন্দর লাগছে, অনেকদিন পর প্রপার ঝুরি আলু ভাজা পেলাম। না না,
না খেয়ে নি আগে।
খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, সব খুব ভালো হয়েছিল, সব খুব সুন্দর হয়েছে। ইনু তো কিছুই খেলো না, শুধু মি খেয়েছে একটু। এটা কি করবো মা,
দেখো ইনু ওটা খাবে?
পানি খাবে একটু?
আব্বা ঠিকঠাক হয়েছে খাওয়া? হ্যাঁ ভালো, আইটেমগুলো ভালো করেছে। খাওয়া দাওয়া কেমন হলো বল?
খাওয়া দাওয়া তো হয়ে গেছে, ওপরটা একটু গরম বা জায়গাটা এখানে বড় তো বেশ ভালো লাগছে। এবার চলো ওপরে গিয়ে একটু বসবো, সবার সাথে একটু কথা টথা বলবো, তারপরে আমরা বাড়ি।
খাওয়া দাওয়ার পরে এখন সবার সাথে আলাপ করব। আমরা কেন খেয়ে নিলাম বলতো, ব্যাচ শুরু হচ্ছিল, ফাঁকা ছিল, তাই সবাইকে বললো যারা মানে খাবে বা খাবার আছে ব্যাচ স্টার্ট করবে, তো তাই জন্য আমরা আগে বসে গেছিলাম। ওখানে দেখতেই পাচ্ছ দিয়ারাও ছিল, ওরা একটু পরে এসেছিল, তো সবার সাথে কথাবার্তা হলো, প্রান্ত মায়ের মানে প্রান্ত ভাইয়ের যে মায়ের সাথে আলাপ হলো, মানে সবার সাথে তো আমি ফার্স্ট টাইম আলাপ করছি। এবার আম্মা একটু দিয়ার সাথে আলাপ করতে চাইছিল, তো আম্মার সাথে দিয়াকেও আলাপ করিয়ে দিলাম। তোমরা তো চেনোই সবাই, তোমরা চেনো। তো বেশ ভালোই লাগছিল সন্ধেটা, খুব এনজয় করছিলাম সেই আগের সব সমস্ত চেনা পরিচিত মানুষগুলোকে পেয়ে। এখানে দেখো প্রান্ত ভাইয়ের যে মা, খুব মানে খুব ভালো মানুষ, মনগুলো সত্যি ওনাদের এতটা সহজ সরল না কি বলবো, মানে আমাকে দেখেই জড়িয়ে ধরেছে, মাকে আমাকে দেখেও আব্বাকেও দেখেও, মানে খুব খুব মানে একটা হয় না যে আন্তরিকতার সহিত যে মানুষগুলো আমাদেরকে নিজের করে নিয়েছে, সেটা কিন্তু ওনাদের আপ্যায়নেই আমরা বুঝতে পারছিলাম। এরপরে আমরা একটুখানি ওপরে যাব, ওপরে গিয়েও কিছুক্ষণ বসবো, তানিয়ার সাথে দেখা করব, কিছুক্ষণ বসে তারপরে আমরা বাড়ি যাব। যেহেতু খাওয়ার কাজটা হয়ে গেছে, এবার সবাই জিজ্ঞেস করছিল রান্না কেমন হয়েছে, খাওয়া দাওয়া কেমন হয়েছে।
আমরা এবার একটু ওপরে এসে বসলাম, বসে তারপরে একটুখানি বসবো, একটু প্রান্তর সাথে দেখা করবো, তানিয়ার সাথে দেখা করবো, তারপরে কিছু রাত যেহেতু হচ্ছে, আব্বা মা তো জানোই একটা টাইমে খাওয়া দাওয়ার রুটিন আছে, আমাদের কথা তো বাদই দাও, কিন্তু আব্বা মাকে নিয়ে এসে তাই আমরা টাইমে বাড়ি চলে যাবো।
তুই ওটা অবশ্যই জানাস কিন্তু, খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে। ওই পর্বটা কিন্তু বাকি থেকে গেছে।
ইচ্ছে ছিল ওকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আইবুড়ো ভাত খেতে দেবো, কিন্তু ও আসেনি। এখন সময় ওর হয়নি, দুজনকে একসাথে খেতে দেবো। মনে আছে দুজনকে একসাথে দিয়েছিলাম, আমাদের বাড়িতে গেছিল, হঠাৎ হয়ে গেছে একসাথে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো হঠাৎ হয়ে গেছিল। তো মা বাবা কোথায় গেছে? তাহলে আমরা বেরিয়ে গেলাম, তুমি একটু তানিয়ার বলে এসো যাও।
তানিয়াকেও এখানে বলছিলাম, আর সাথে তো বললো দেখো আমাদের ওই অষ্টমঙ্গলা বা যা নিয়ম আছে সেগুলো পূরণ করে আগে তোমাদের বাড়ি যাবো দিদিভাই। তাহলে একদম অবশ্যই তোমরা তোমাদের সময় বের করে আমাকে জানিয়ে দিও, না আসলে আমি রাগ করবো। তো বললো না দিদিভাই আমি যাবো। তো এখানে দেখো দাঁড়িয়ে গল্প করছিলাম, মানে এই কথাগুলোই আমাকে বলছিল।
ভালো লাগলো সবার অতিথি আপ্যায়ন দেখে, মানে সত্যি আমরা খুব আপ্লুত। বিশেষ করে প্রান্ত ভাইয়ের বাবা মা, মানে সবাই, মানে কি বলবো, এত আন্তরিকতার সহিত মানে আমাদের সবাইকে আপ্যায়ন করেছে না, দেখেই মনটা ভরে গেল। দেখো এই যে কারোর বাড়িতে আসা নেমন্তন্ন করতে খেতে, কিন্তু এই যে সুন্দরভাবে যে আপ্যায়ন করে, এটাই কিন্তু অনেক। আর জামানের সাথে হচ্ছে প্রান্ত ভাইয়ের সম্পর্ক তো অন্য রকমের, মানে জামানকে বড় দাদাও হিসেবে মানে, আর এও একদম ছোট ভাইয়ের মতোই মানে। তাই জন্য মানে দেখার সাথে সাথে বাবা মা জড়িয়ে ধরে আদর করে, মানে আমাকে তো ধরে আদর করতে চুমু খাচ্ছে, কি যে ভালো লাগলো, খুব ভালো লেগেছে। খুব ভালো মানুষগুলো অ্যাকচুয়ালি। আসলে এত দেখা হলো, আমার সাথে প্রথম দেখা হলো, খুব সহজ সরল মানুষ, তো ভালো লাগলো না আব্বা?
আজকে প্রথম দেখা হলো না?
খুব ভালো লেগেছে, খুব সহজ সরল মানুষ।
সরল মানুষ একদম, বেরিয়ে যাচ্ছি, চল। আচ্ছা আব্বা তুমি ওই সাইডে চলে যাও, আম্মা যাও,
আব্বা ওই দিক দিয়ে উঠতো, একটু ধরা একটু দে
তুমি মিডিলেই বসো, তো অসুবিধা হবে না।
ব্যাগে ঢুকিয়ে।
আমি ওইদিকে বসে যাচ্ছি, চলুন।
ঠিক আছে মা, তুমি ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে। অন্য ব্যাগে ঢুকিয়ে দিয়েছি, আর অন্য নিতে পারছে না, এবার গরম হচ্ছে তাই অন্য খুলে ব্যাগে। ও
আব্বা পিছনে ঠিক আছে তো?
একদম ঠিকঠাক। এবার হাওয়া লাগছে খুব সুন্দর।
হ্যাঁ ইনু
আর এখন ফাঁকা তো, তাড়াতাড়ি পৌঁছে যাবো তাই না? আসার সময় পৌঁছে যাবো।
10-12 মিনিটে পৌঁছে যাবো, দেখো না।
আসার সময় একটুখানি ভিড় ভিড় ছিল।
ওর আবার বলছে না সাবিনার বাড়ি কত দূর এখান থেকে?
কাদের বাড়ি?
এই এখানে একটা খালামার বাড়ি আছে।
আচ্ছা আচ্ছা,
এই নানু ভাই কি হচ্ছে?
চলো। আব্বা আম্মা আগে রাস্তা নিয়েছে, এবার আমরা
ঠিক আছে মাসুম, গুড নাইট। হ্যাঁ
চলে এসেছি, এবার এইটুকুটা যেতে হবে হেঁটে হেঁটে, তাই আমরা আস্তে আস্তে করে যাচ্ছি।
আব্বা কই?
আব্বা সামনে, আব্বা গিয়ে আগে তালা খুলে।
দেখো মনে হচ্ছে জঙ্গলের মধ্যে ঢুকছি, ডুয়ার্স কিরকির কিরকির করে শুধু কিসের আওয়াজ হচ্ছে?
ঝিঝি পোকা।
ঝিঝি পোকার আওয়াজ।
ইনু নিচের পাট খুলে দিয়েছি,
তাই তো আমি এতক্ষণ দেখিনি।
আগে অন্য খুলেছি, তারপর নিচেরটা খুলেছি। চলে এসেছি আমরা আমাদের বাগান বাড়ি, তাই তো মাম্মা? চলো।
চাচিমা আছে? গেটটা লাগিয়ে দাও মা।
চাচিমা আসবে না?
ও তার মধ্যে আবার চাচিমা রাখতে যেতে হবে। ও তাহলে অনুষ্ঠান ভালো লাগলো?
খুব ভালো, তবে আজকে ওয়েদারটাও খুব ভালো আছে।
হ্যাঁ আজকে সত্যি ওয়েদার খুব ভালো আছে বাইরে।
এই জন্যই খুবই ভালো লাগলো। আর অনুষ্ঠান সবচেয়ে ভালো লাগে হলো শীতের দিনে।
থাকবে না যাবে
হ্যাঁ শীতের দিনে অনুষ্ঠানে বেশি মজা।
শীতের দিনে অনুষ্ঠান সবচেয়ে মজা।
থেকে যাও, যেতে হবে।